আপনি জানেন যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জেলা হাসপাতালগুলোতে আমাদের ন্যূনতম যে পরীক্ষা নিরীক্ষা যেগুলো আছে, এই পরীক্ষা নিরীক্ষাগুলোর ব্যবস্থা কিন্তু নাই। তো আপনি যে পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করেন, এখানে যেই চিকিৎসাগুলো পাওয়া দরকার, যেগুলোর জন্য আমাকে শহরে আসতে হচ্ছে, তো এই চিকিৎসার ন্যূনতম চিকিৎসাটা যদি আমি উপজেলা, জেলা এবং বিভাগীয় হাসপাতালগুলোতে করি, তাহলে আমার তো অবকাঠামোগত তো আছে, হাসপাতাল আবার নতুন করে কেন আবার বানাতে হবে?
হ্যাঁ, নতুন করে যে হাসপাতালগুলো বানাবেন এটা আপনি একেবারে টার্সিয়ারি লেভেলের যে বিষয়টা সেটা চিন্তা করবেন। আর টার্সিয়ারি লেভেলে যেমন আমাদের দেশে যে চাপটা পড়ে, ঢাকা মেডিকেলে চাপটা পড়ে, মুগদা মেডিকেলে পড়ে, সরোয়ার্দীতে পড়ে, মানুষ সব এখানে চলে আসে। বেশিরভাগ মানুষই ঢাকা মেডিকেলের উপরে ধরেন আস্থা ইয়া করে, কোনো কিছু হইলেই ঢাকা মেডিকেলে চলে আসে। এখন বিষয় হচ্ছে যে সমস্যাটা উপজেলা থেকে সমাধান করা সম্ভব, সেই সমস্যাটা উপজেলা থেকে সমাধান হচ্ছে না। উপজেলা থেকে যদি সে সমাধান হয় বা ইউনিয়ন সাব সেন্টারে গিয়ে যদি সমাধান হয়, সেখানে যদি ডাক্তার থাকে বা সেইভাবে যদি সে সেই জায়গা থেকে ট্রিটমেন্ট পায়, সে জায়গা থেকে যদি তার রোগটা শনাক্ত হয়, সব রোগের জন্য তো জেলা লেভেলে যাওয়ার দরকার নেই, সব রোগের জন্য বিভাগে যাওয়ার দরকার নেই, সব রোগের জন্য ঢাকায় আসার দরকার নেই। কিন্তু ধরেন ঢাকার আশপাশের বিভিন্ন জায়গা থেকে যে কোনো ইসের জন্য কিন্তু মানুষ চলে আসতেছে ঢাকায়, ঢাকার এই আশপাশে তার ঢাকা বিভাগের যে এইগুলো আসতেছে ঢাকা মেডিকেলে চলে আসতেছে। কারণ কি, ওই জেলা পর্যায়ে তারা উপজেলা পর্যায়ে ওই সেবাগুলো পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? সেখানে ডাক্তার সংকট আছে। আর একটা হচ্ছে বড় বিষয় হচ্ছে আস্থার সংকট। আমাদের দেশে যে একটা জায়গা যাব বা ইয়া করবো, সেই জায়গাটার উপরে আমরা সেই হাসপাতালটার উপরে আস্থা করতে পারি না। চিন্তা করে কি যে এই জায়গায় যে ডাক্তার আছে এরা মনে হয় অত অভিজ্ঞ না, এই উপজেলায় যারা আছেন তারা অত ইয়া না।
আসলে কি এটা সঠিক?
আর বিষয়টা তো তেমন না। তারা চিন্তা করে যে আমি এই জায়গায় ট্রিটমেন্টটা যেটা পাবো ঢাকা মেডিকেলে গেলে হয়তো এর থেকে ভালো ট্রিটমেন্ট পাবো, সে কারণে ঢাকা মেডিকেলে এসে কিন্তু বারান্দায় মানুষ শুয়ে ট্রিটমেন্ট নিয়ে যাচ্ছে। আর ওইখানে যে ফাঁকা বেড আছে সেখানে কিন্তু সে ট্রিটমেন্ট বেডগুলো অনেক জায়গায় আছে ফাঁকা পড়ে থাকতেছে, কিন্তু রোগী হচ্ছে না।
জি, আমরা মূলত আলোচনাটা এই বিষয়ে আলোচনাটা এখানে শেষ করতে চাই। আসলে বাংলাদেশের যে অবকাঠামোগত যে হাসপাতাল এই মুহূর্তে উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায়ে আছে, এগুলোকে আধুনিকায়ন করার মাধ্যমেই কিন্তু স্বাস্থ্য ব্যবস্থায় পরিবর্তন আনা সম্ভব। যদি প্রয়োজন হয়, আপনি যেটা বলছিলেন যে যদি বিশেষায়িত কোনো হাসপাতাল, যেমন ক্যান্সারের জন্য প্রতিটা বিভাগে যদি ক্যান্সারের জন্য আলাদা কোনো ইনস্টিটিউট হয়, আলাদা কোনো হাসপাতাল নির্মাণ করা হয়, আপনার হৃদরোগের জন্য আলাদা হতে পারে, এভাবে চিন্তা করা যেতে পারে।
সম্ভব। এই মুহূর্তে আমি যেটা মনে করি, যদি বিশেষায়িত হাসপাতাল প্রত্যেকটা বিভাগে বা জেলা পর্যায়ে অন্তত একটা করে, অর্থাৎ জেলা পর্যায়ে রাখতে পারবে না, বিভাগীয় পর্যায়ে অন্তত রাখা দরকার, যেটা হচ্ছে স্ট্রোকের জন্য। এই মুহূর্তে সব থেকে বেশি আমার মনে হচ্ছে যে স্ট্রোকে, অর্থাৎ আমাদের দেশে তো এখন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলো ইয়ে বেশি, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণে কিন্তু স্ট্রোক প্লাস হৃদরোগের যে সমস্যাটা হচ্ছে, হার্ট অ্যাটাক করতেছে, এই হচ্ছে, সেই কারণে স্ট্রোকের ইয়া কিন্তু অনেক বেশি বাড়ছে। এটা করোনার পরে আরও বেশি বাড়ছে। কেন বাড়ছে এটা নিয়ে সুনির্দিষ্ট কোনো ই নেই, তবে করোনার পরে আমি অনেকের সঙ্গে কথা বলে দেখেছি বা ইয়ে দেখছি এই ইয়াটা বাড়ছে। সে কারণে যদি আপনি মনে করেন যে এই মুহূর্তে বেশি যে ইয়াটা দরকার সেটা হচ্ছে স্ট্রোক, অর্থাৎ স্ট্রোক করলে কিন্তু ওই রোগী সাস্টেন করানো সম্ভব হয় না, অর্থাৎ তাৎক্ষণিক খুব দ্রুত ট্রিটমেন্ট লাগে। তার কাছাকাছি এরকম হাসপাতাল হোক, সেটা 100 শয্যার হোক, আপনি একটা 8টা বিভাগে 100 শয্যা করে দিয়ে দেন, তাহলে ওই রোগীটা যখন বাগেরহাটে স্ট্রোক করলো, তার কিন্তু ঢাকায় আনতে আনতে অর্থাৎ 4 ঘন্টার সে পারবে না, অর্থাৎ 4 ঘন্টার ভিতরে নিয়ে যেতে পারে এরকম জায়গা আপনার রাখা দরকার। যখন ও প্রথম ট্রিটমেন্টটা দেওয়ার পরে প্রয়োজনে তাকে আপনি আর একটা জায়গায় শিফট করে দেন, কিন্তু প্রথম যে প্রাথমিক পর্যায়ে তার যে ট্রিটমেন্টটা দরকার সেই ট্রিটমেন্টের জন্য কিন্তু তার কাছাকাছি হাসপাতাল অবশ্যই দরকার। আপনি না 10 শয্যার করেন, 20 শয্যার করেন স্ট্রোকের জন্য সমস্ত, আর না হলে সমস্ত জেলা হাসপাতালগুলোতে একটা ব্যবস্থা রাখেন, হ্যাঁ ইউনিট তৈরি করেন, তাহলে অনেক মানুষের জীবন কিন্তু সেভ হবে।
আপনি একটি ইউনিট তৈরি করেন।